অঙ্গীকারের সাক্ষী হতে আমিও কিন্তু চলে এসেছি। এই জায়গা থেকে পুরো গিয়ে একদম
ভগলা পাতা, তারপর ওই যে ভুট্টা পাতার কাজ।
আমি তো অপেক্ষায় থাকলাম আর বেশ এক্সাইটেড। ওদের থিম কিন্তু এবছর অঙ্গীকার, প্রকৃতি তার ভারসাম্য হারাবে। ওগুলো কি দিয়ে করা হয়েছে দাদা?
ভুট্টা পাতা।
পাতলা পাতলা করে কাটা রয়েছে। দেখো ওইদিকে দেখো অনেকটা কিন্তু বাঁশ রয়েছে এরকম, আর বেশ বড় এই জায়গাটা কিন্তু বেশ বড়। Hello friends, welcome back to my channel Speak Up Susmita. আমি সুস্মিতা, আর আজকে আমি চলে এসেছি দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি নিয়ে। আর আজকে আমি এসেছি বরানগরের বন্ধুদল স্পোর্টিং ক্লাবে। এবছর তাদের থাকছে নতুন চমক, আর এবছর থেকে কিন্তু তাদের শুরু হচ্ছে থিম পুজো। তো চলো ভিডিওটা শুরু করি। এই হচ্ছে ঘোষপাড়া বাস স্ট্যান্ড, এবং বাস স্ট্যান্ডের একদম পাশেই দেখো একটা ব্যানার দেওয়া রয়েছে। দেখো ওদের যে এবছর বন্ধুদল স্পোর্ট পুরোটাই কিন্তু এখন দেখো বাসের স্ট্রাকচার দেখো একটা গোল রাউন্ড টাইপের করা হয়েছে। এই দিক থেকে এই দিক থেকে এই দিকে একদম পুরো এসেছে। আর বাঁশের এদিকে কিন্তু থাক থাক করা রয়েছে, এদিকে একটা সিঁড়ি টাইপের করা রয়েছে। আমি ভিতরটা গিয়ে তোমাদেরকে একবার দেখাচ্ছি। এই হচ্ছে মূল এন্ট্রান্সটা। এই সাইডটা দেখো একটা ঘরের মতো যে শেপটা না, ঘরের মতো করা রয়েছে মেন যে গেটটা, আর এখানে একটা রাউন্ড শেপও রয়েছে। দেখলাম যেটা আমি অন্যান্য প্যান্ডেল প্রস্তুতে কিন্তু দেখিনি। এখানে দেখো বাঁশের যে বাঁশ কেটে কেটে বেড়া টাইপের করেছে, একদম সরু সরু করে বাঁশ কাটা রয়েছে। এখানেও রয়েছে দেখো, এইদিকেও কিন্তু অনেক।
দাদা, এগুলো কি করা হচ্ছে?
মডেল হচ্ছে।
আচ্ছা, বন্ধুদল স্পোর্টিং ক্লাবের এবছরের থিম হচ্ছে অঙ্গীকার, আর সেই অঙ্গীকারের সাক্ষী হতে আমিও কিন্তু চলে এসেছি। অঙ্গীকার কেন বলা হচ্ছে? একটা শিশুকে বড় করতে গেলে যেমন যত্ন সহকারে বড় করতে হয়, তেমনি প্রকৃতিকেও কিন্তু সুন্দর করে যত্ন করতে হবে, না হলে প্রকৃতি তার ভারসাম্য হারাবে। সেই ভাবনাই কিন্তু এখানে এবছর তুলে ধরা হচ্ছে। মণ্ডপে প্রবেশ করার গেট, এবং এই সাইডেও কিন্তু একটা গেট রয়েছে এবং এই সাইডেও একটা গেট রয়েছে। আর যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু এখানে থাকে। আর সামনেই একটা বাঁশের স্ট্রাকচার দিয়ে গোল করে সামনে যে ওই দিকে একটা তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখো এখানেও কিন্তু একটা ওরকম করা হচ্ছে। দেখো এদের কিন্তু পুরো বাঁশের স্ট্রাকচার এই মুহূর্তে দেখো নিচে থেকে এখানে থাক করে হয়েছে এবং গাছের স্ট্রাকচার কিন্তু ওই পর্যন্ত গিয়েছে এবং এদের কিন্তু একটা গোল শেপ একটা আকার কিন্তু এখানে থাকছে, ভিতরেও থাকছে গোল টাইপের এবং বাইরেও কিন্তু গোল টাইপের করা হয়েছে। মেইন যে মণ্ডপটা, সেই মেইন মণ্ডপটা এটা। দেখো এখান থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে পুরো গিয়ে একদম পুরো এই জায়গাটাতে গিয়ে শেষ হচ্ছে এবং ভিতরেও একটা গোল টাইপের রয়েছে এবং ভিতরে একদম শেষে কিন্তু বেশ অনেকটা ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ বড় থেকে কিন্তু ছোট হচ্ছে জায়গাটা। জায়গাটাতে একটা স্পেস থাকছে এবং ভিতরেও কিন্তু একটা স্পেস থাকছে, বেশ অনেকটা জায়গা থাকছে এবং অনেকটা জায়গার পরে যে মূল মণ্ডপটা না, মূল মণ্ডপটা কিন্তু অনেকটা ভিতরে, সামনে এই জায়গাটা রয়েছে, তারপরে আরেকটা জায়গা রয়েছে এবং তারপরেই কিন্তু হচ্ছে মূল মণ্ডপটা। বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মণ্ডপটা হচ্ছে।
অপেক্ষায় থাকলাম আর বেশ এক্সাইটেড এই পুজো মণ্ডপের ফাইনাল লুক দেখার জন্য। তোমরাও নিশ্চয়ই অপেক্ষা করছো এই পুজো মণ্ডপের ফাইনাল লুক দেখার জন্য। আমি কিন্তু নিয়ে আসবো এরকম ধরনের ভিডিও। আর তোমরা যারা এই পুজো মণ্ডপে আসবে এবছর, তারা কিভাবে আসবে যারা চেনো না তাদের উদ্দেশ্যে বলি, শিয়ালদা থেকে সিথির মোড়গামী যে কোনো বাসে উঠে তোমরা নামবে ঘোষপাড়া। এবং ঘোষপাড়া দেখো এই জায়গাটা হচ্ছে bus stand, Ghoshpara bus stand. যেহেতু এখন টিনের যে একটা ব্যারিকেড দেওয়া রয়েছে, বাস স্ট্যান্ডটা দেখা যাচ্ছে না, এবং বাস স্ট্যান্ডের কিন্তু একদম পাশেই হচ্ছে এই পুজো মণ্ডপ।
এগুলো ভগলা পাতা, তারপর ওই যে ভুট্টা পাতার কাজ।
আচ্ছা, এই জায়গাটাতে দেখো দাদারা কিন্তু একদম কাজ শুরু করেছে। বেশ, এই জায়গাটাতে ময়ূর টাইপের কিছু একটা করছে।
বক হচ্ছে, বক।
বক, আচ্ছা বক করছে।
ভালো করে কাজগুলো দেখান।
এগুলো কি দিয়ে করা হয়েছে দাদা?
এগুলো ভুট্টা পাতা।
ভুট্টা পাতা।
ভুট্টা পাতা। আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এগুলো কিন্তু হচ্ছে ভুট্টা গাছের যে পাতা, সেই পাতা। এটা কি রং করা হয়েছে দাদা?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু একটা লাল কালার রয়েছে, ওখানে হলুদ কালার রয়েছে। আচ্ছা, এখানেও দেখো একটা স্ট্রাকচার করা রয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এরকম ধরনের নিত্য নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতেই থাকছে। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নেবে, কারণ সবার আগে নোটিফিকেশন কিন্তু তোমার কাছে যাওয়া যায়।